আসসালামু আলাইকুম। হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের সাথে শেয়ার করব অসাধারণ একটি রেসিপি, সেটি হলো ইলিশ মাছ দিয়ে ঝিঙে রান্না। এ তরকারিটা ছোট বড় সবগুলোরই পছন্দ। এই যে দেখেন, এখানে আমি 1 কেজি পরিমাণ ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলো একবারে টাটকা তরতাজা, দেখলেই বুঝতে পারবেন যে কতটা তরতাজা। এখন আমি ঝিঙেগুলোকে সুন্দর করে ছিলে নিচ্ছি। অনেকেই বটি দিয়ে ছিলতে পারেন না, এভাবে গ্রেটার দিয়ে সুন্দর করে ছিলে নেবেন। আমি আস্তে আস্তে ঝিঙেগুলোকে সুন্দর করে ছিলে নিচ্ছি। দেখেন, অতটা তাড়াহুড়ো করার দরকার নেই, আস্তে আস্তেই ছিলে নেবেন। এ তরকারির মধ্যে সবচাইতে আমার মনে হয় সেরা তরকারি ঝিঙে তরকারি, খুবই সুস্বাদু ও মজাদার। এই যে দেখেন, আমি দুইটে ঝিঙে ছিলে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। এখন আমি এক এক করে সবগুলো ঝিঙে ছিলে নিয়েছি। দেখেন কত সুন্দর একটি কালার। এখন আমি ঝিঙেগুলোকে পিস পিস করে কেটে নেব। আমি একটি ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের মন মতো কেটে নিতে পারবেন। সবগুলো ঝিঙে আমার কাটা শেষ। দেখেন, এই যে একবারে কচি ঝিঙেগুলো। এখানে আমি মিডিয়াম সাইজের একটি আলু কেটে নিয়েছি। এদিকে আমি প্যানে তেল দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। হলুদ লবণ দিয়ে মেখে রাখা ইলিশ মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। ইলিশ মাছগুলো দিয়ে আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। আমি এখানে ইলিশ মাছের পেটের মাছগুলো নিয়েছি। এই মাছগুলো খুবই সুস্বাদু ও মজাদার। সবগুলো মাছ আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখন আমি এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম ফ্রিজে রাখা কাঁচামরিচ। এগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। একটু লাল লাল করে ভেজে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরা বাটা। এখানে আমি অল্প পরিমাণে রসুন বাটা ও জিরে বাটা দিয়ে দিলাম। ইলিশ মাছের তরকারিতে বেশি আদা রসুন বাটা দেওয়া যায় না। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। অল্প একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব।
এই যে দেখেন, আমি সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমার কষানো শেষ। এখন আমি ধুয়ে রেখেছিলাম ঝিঙে আলু, এগুলো এখন দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নেব। মশলাগুলো আমি মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখব, যাতে তরকারিটা একটু নুয়ে আসে। এই যে দেখেন, তরকারিটা একটু নরম হয়ে আসছে। এখন আমি আর একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। এখানে অনেকটাই জল বের হয়েছে, কারণ ঝিঙে তরকারিতে জল বের হয়। আমি আর বেশি কষাবো না। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেব। বেশি পানি দেব না, অল্প পানি দিয়ে আমি রান্না করে নেব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি এখন এগুলোকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তরকারি বলক এসে গেছে। আমি এখন ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। এই তরকারিটা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। তরকারি হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। দেখতে যতটা লোভনীয়, খেতেও অনেক সুস্বাদু ও মজাদার। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা ভিডিও দেখেছেন তাদেরকে Reshma Nupur Choto Rannaghar থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।